হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আমার ভিডিওটা আবার আজকে রান্নাঘর থেকেই শুরু হলো, কারণ মেয়ে ঘুমাচ্ছে। তো চলো আমি কি করছি আগে দেখাই। রোজকার মতোই যা করি, তো রোজই একই টিফিন ভাববে। তো আজকে বানাবো বলতে গেলে বাটার দিয়ে ভাজবো। বলো কে কে এই পাউরুটির চারিদিকে কেটে তারপরে বাটার দিয়ে ভাজা খাই বলো? আমার বরের জন্য করতে হয়। চারিদিকে পাউরুটি কাটলাম, কেটে এবার বাটার দিয়ে ভাজবো। আর শাশুড়ি মা খাবেন ম্যাগি, আর শ্বশুরমশাই তো দুধ মুড়ি, আর মেয়ে পাউরুটি, মেয়েকে জ্যাম দিয়ে হয়তো পাউরুটিটা দেবো বা কলা পাউরুটি খাবে, আমিও কলা পাউরুটি খাবো। আর ডিম সেদ্ধ তো সবার জন্যই আছে, তো রোজই ওইটা আমাদের ডিম সেদ্ধ তো আমাদের খাবারের মধ্যে থাকবেই। তো যখন আমি বাটার দিয়ে ভাজবো তখন তোমাদের দেখাবো। তো সবাই মানে বাটার মাখিয়ে চিনি দিয়ে খায়, আমার বর আবার বাটার দিয়ে, অনেকেই অবশ্যই খায় বাটার দিয়ে ভেজে, আবার সাইডগুলো থাকলে চলবে না। তো চলো আমি একটু কাজ করে আবার আসছি। তো কাজ করতে করতে বাজার এসে গেছে, তো দেখি কি নিয়ে আসলো। দাঁড়াও দাঁড়াও, এভাবে দেখতে দেখানো যাবে? এক মিনিট, ও দেখানো যাচ্ছে না, দাঁড়াও। তো চলো দেখি কি বাজার নিয়ে আসছে। বাজার বলতে গেলে সবজি বাজার আছে, তো মাছের বাজার করেছে, মাছ আর নিয়ে এসেছি। দেখি এই নিয়ে এসেছি পোয়া ভোলা, আমার শাশুড়ি মার প্রিয় মাছ, উনি খুব ভালোবাসেন। তো দেখি কি রান্না হবে, এখনো বুঝতে পারছি না। তো আমি সব বন্ধুদের একটাই কথা বলতে চাই, যারা আমার ভিডিও দেখো, যারা মানে আমার ইউটিউবের বন্ধু, তাদেরকে বলবো যে যারা আমাদের ভিডিও দেখে, এটা মেয়ের জন্য এনেছি, মেয়েরা শ্বশুরমশাইয়ের জন্য এই জ্যান্ত তেলাপিয়া এনেছে। এটাতে কি আছে দেখি, ও এটাতে মটন নিয়ে এসেছি। তো দেখি কি রান্না হবে আজকে। এই হলো বাজার, তো দেখা যাক কি।
তো দেখা যাক কি রান্না হবে। আমি তোমাদের একটাই কথা বলতে চাই, যারা আমার ইউটিউবের বন্ধুরা আছো তাদেরকে অবশ্যই এই কথাটা বলবো যে যারা আমার ভিডিও দেখে কমেন্ট করে, তো কমেন্টস যারা করো তাদেরকে অবশ্যই এই কথাটা জানাতে চাই। তোমাদের ভিডিও আমি যারা যারা কমেন্ট করে অবশ্যই তো আমি তাদের ভিডিও দেখি, আর বাকি সবারও চেষ্টা করি দেখার, কিন্তু যারা রোজ আমার ভিডিও দেখে আমি অবশ্যই তাদের ভিডিও রোজই দেখি। হয়তো তুমি সারাদিন কী কাজ করলে না করলে হয়তো আমি সেই বর্ণনা দিতে পারবো না। অনেক সময় হয় না ভিডিও চালিয়ে ছোটো বাচ্চা হয়তো ওকে দেখলাম, কিন্তু ওয়াচ টাইমটা তুমি পুরো ফুল পেয়ে যাবে। কারণ অনেক সময় মেয়ে হয়তো দুষ্টামি করলো বা এ করলো, আমি হয়তো ভিডিওটা চালিয়ে রাখলাম, কিন্তু আমি সবসময় তোমাদের বর্ণনা করে বলতে পারবো না যে তোমরা সারাদিন কী কাজ করেছো না করেছো। বর্ণনা করতেও তো মানে কমেন্ট করতেও তো টাইম লাগে, তো অনেক সময় হয়ে ওঠে না। অনেক সময় এটা এমনি নর্মাল কিছু কমেন্ট করে চলে আসি, কিন্তু ভেবো না যে আমি পুরো ভিডিও না দেখে তোমাদের একটা করে কমেন্টস করে দিয়ে চলে আসছি। তো তোমরা যারা দেখো ভালোবাসা দিলেই তো তবে মানুষ ভালোবাসা পায়। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমরা আমার ভিডিও দেখছো, তা আমি তোমাদের ভিডিও দেখবো না, এটা কখনো হতে পারে বলো? তো চলো আমি আবার মেয়ের খাবারটা রেডি করে নিয়ে পরে একটু পরে আবার আসছি। দেখো তোমাদের দেখাবো আমি কিভাবে সহজে লেবুর রস বানিয়ে আমার মেয়েকে খাওয়াই। ততক্ষণ তুমি একটু একটু বন্ধুদের ততক্ষণ হাই বলো।
Bye.
কই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিকে এসে হাই বলো।
Bye.
এখানে এখানে বসে, এই যে এখানে বসে হাই বলো, বলো কেমন আছো?
Come to.
দেখতে পাচ্ছে না তো, এখানে বসো। হ্যাঁ ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে তাকিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে বলো। তুমি ততক্ষণ গল্প করো, কেমন আছো জিজ্ঞাসা করো।
Dana kota
আর এইদিকে এসে বসো, ওই দিক দিয়ে দেখতে পায় না। তো সবাইকে বলবো একটাই কথা, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো। 50 জন দেখো আর 5 জন লাইক করো। কেন গো, একটু লাইক করে ভিডিও দেখলে কি হয়? আমি তো সবাইকে লাইক করি, কিন্তু আমার কেউ লাইক করে না। কমেন্টস করে প্রচুর জন, কিন্তু লাইক করে 50টা ভিডিওতে 5টা লাইক। কেন? লাইক করে দিয়ে তারপরে ভিডিওটা দেখো। আমি তো সবাইকে লাইক করে দিই। দেখো খুব সহজভাবে কীভাবে লেবুর রস করছি। আমার মা আমার লেবুর বাবা এদিকে শুতে
Lebu dan
কে এত লেবু এতে গিয়ে মানে ওই কি যেন বলে, মাথায় আসছে না, ভুলে গেছি। কি আবার ওই জুসারে ঘষে ঘষে লেবুর রস বার করবে। আমি দেখো কত সহজভাবে লেবুর রস করে ফেলেছি। আমার কাণ্ড দেখলে তোমরা হাসবে।
অবশ্যই কিন্তু কমেন্ট করো, হ্যাঁ কমেন্ট, এই সরি কমেন্টস না তো করবেই, অবশ্যই কিন্তু লাইক করে ভিডিওটা দেখো। এতজন দেখে আর লাইক পাঁচজন, কিরকম খারাপ লাগে বলো তো? ভাবি মনে হয় তো জানি তোমাদের মতো ভালো সুন্দর ভিডিও করতে পারি না। হ্যাঁ দানা দিচ্ছি বাবা, কিন্তু যাই হোক দেখছো যখন ভালো বলছো, কমেন্টস করছো, একটু লাইক করে দিও প্লিজ। আর দেখো আমার কি, দাঁড়া আর্মি এখন দানা নেবে, লেবুর দানাগুলো, দাঁড়া বাবা। তো আর যারা আমার পরিবারের নতুন সদস্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো আছো তো তাদের জন্য ভালোবাসা সবসময়ের জন্যই, তাদেরকে তো আর নতুনভাবে কিছু বলার নেই, তোমরা আছো বলেই এইভাবে এগিয়ে যেতে পারছি। তো আর সাথে সবাইকে নিয়েই যাতে এগিয়ে যেতে পারি আগামী দিনগুলো, সবাই আমরা নতুন, তো কেউ হয়তো একটু কিছু বেশি জানে, কেউ একটু কম জানে, কিন্তু দেখো যেমন আমি মানে লম্বা লম্বি ক্যামেরা করে ভিডিও করতাম, এখন আমি এই মানে লম্বা লম্বিটা আর করি না, এ করে করি, ক্যামেরাকে কাট করে। তো কত কি আমি শিখছি জানছি, তোমরা আমার ভালো বন্ধু বলেই তো আমাকে বললে, তাই জন্য আমি জানতে পারলাম। আরও যদি কিছু মানে হয়তো ভুল হতে পারে না, আমি তো বললাম তো আমার কোনো অভিজ্ঞতাই নেই এসবের ব্যাপারে, তো হয়তো কোনো ভুল ত্রুটি হতেই পারে। দেখো দাঁড়াও দাঁড়া বাবা, দাঁড়া দেখিয়ে দিই। এই দেখো, দেখছো কি সুন্দরভাবে সহজভাবে লেবুর রস করে ফেললাম। এবার সহজভাবে মেয়েকে খাইয়ে দেবো। বাবা খেয়ে নাও। আমি ওকে রোজ এইভাবেই দিই। ওর বাবাকে বলি যে এ লেবুগুলো আনতে, শীতকাল কমলা লেবুগুলো খেতে ভালোবাসে, ও মিশিয়েই নিয়ে আসে, মাঝে মাঝে কমলা লেবু আনে। আর মোটামুটি চেষ্টা করি সারা বছরই মেখে এই তোমার মৌসম্বিটা, এই আমারও গেছে মৌসম্বির রস খাওয়ানোর জন্য, তো এইভাবেই করি। কি আবার বলো তো ঝামেলা করবে, ওই খুব ঝামেলা, অত ঝামেলা আমি ইয়ে করি না, একদম নিই। তারপর দেখো দেখাচ্ছি, লেবু, দাঁড়াও লেবুটা রসটা খাইনি তারপরে বলছি। তো দেখো এখানে কিন্তু অল্প লেবু রয়ে গেছে, পুরোপুরি লেবুটা কিন্তু পুরো রসটা বার হয়নি। তো আমি কি করব, সহজভাবে মেরুর লেবুর রস খাওয়া হলো, আর যে লেবুগুলো এখন আমারও খাওয়া হয়ে গেল। যদিও আর একটু মানে অনেকগুলো রস থাকে ফেলবো, শুধু শুধু একটু খেয়ে নিই।
ও কি যেন একটা বলবো ভাবছিলাম, ও প্রথমেই বলেছিলাম যারা আমার ভিডিও দেখছো, লাইক করে কমেন্টস যারা করছো, তাদের ভিডিও তো আমি প্রতিদিনই দেখি। রাত একটা হোক দেড়টা হোক, আমি কিন্তু তাদের প্রতিদিনের ভিডিওটা দেখেই ঘুমাতে যাই, কারণ আমার মেয়ে তো ঘুমায় অনেক দেরিতে, তো অনেক সময় হয়ে ওঠে না হয়তো মেয়েকে এ করতে করতে, কিন্তু ঠিক রোজই দেখি আমি তাদের ভিডিও। অনেক সময় কী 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 কাজ করছে না করছে সেটা তো বলো ভালো, সব সময় তো বর্ণনা করে যায়, নতুন লিখতেও তো টাইম লাগে, কিন্তু ওয়াচ টাইমটা তুমি ঠিক পেয়ে যাবে। কেন আমি প্রত্যেকে যারা আমাকে প্রতিদিন ভিডিও দেখে, দেখো ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়। তোমরা আমার ভিডিও দেখবে, আমি তোমাদের ভিডিও দেখবো না, এটা তো কখনো হতে পারে না। দেখছো আমি কি করছে। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখনো অনেক কাজ পড়ে আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা। আর কি যেন একটা বলবো ভাবছিলাম, অবশ্যই লাইক করো কিন্তু, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট তো না করলে তো আমি বুঝবো না কে ভিডিও দেখছে না দেখছে। কেন দেখো যারা প্রতিদিন আমার ভিডিও দেখছে, আমি তো কমেন্ট দেখে দেখে তাদের ভিডিওগুলো আগে দেখি না, যে আমাকে ভালোবাসা দেবে তাকে তো আগে ভালোবাসা দিতে হবে। এছাড়া যারা সাবস্ক্রাইব করেছে তাদের দেখবো না তেমনটা না, কিন্তু প্রথমেই চেষ্টা করি যারা আমার ভিডিওগুলো দেখে তাদের ভিডিওগুলো আগে দেখার। তো চলো, আর আমি ততক্ষণ লেবুটা খেতে থাকি। ও আর হ্যাঁ, আরেকটা কি যেন, ও আমি আস্তে আস্তে কথা মানে বলে ভিডিও করতাম বলে অনেকে শুনতে পাচ্ছে না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ তারা বলার জন্য। আমি কিন্তু এখন একটু জোরে জোরে কথা বলি। চলো অনেক কিছুই তোমাদের থেকে শিখলাম সত্যি, আরও অনেক কিছু শিখছি, মিথ্যা বলবো না, অনেক কিছুই জানছি শিখছি। তো আর এটা জানি না কোন দিকে তাকাচ্ছি আমি আসলে, মানে উল্টো তো ক্যামেরাটা উল্টো মানে এরমভাবে রয়েছে তো বুঝতে পারছি। চলো আর কথা না বাড়িয়ে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার দেখা হবে পরে কোনো ভিডিও। দেখছো আমার কিরকম পাগলের মতো অবস্থা।